কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ত্রিপুরা দর্পণ প্রকাশিত একটি বিশেষ বিশেষ খবর হলো, পুরো এলাকায় তিন চাকার যানে আচমকা নিষেধাজ্ঞা। পুর পরিষদের এলাকা যেগুলো রয়েছে আগরতলায়, সেইগুলো এলাকাতে তিন চাক্কা যেমন টমটম, টুকটুক, অটো, সেগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করলো প্রশাসন। তার কি কারণ দেখে নিন। আগরতলা পুর নিগম এলাকায় তিন চাকার যানের রেজিস্ট্রেশন এর উপর নিষেধাজ্ঞা চাপালো রাজ্য সরকার। সোমবার পরিবহন দপ্তর থেকে এ নিয়ে এক নির্দেশিকাও জারি করা হয়েছে। ওই নির্দেশিকায় বলা হয়েছে, 10 তারিখ থেকে পেট্রোল, ডিজেল কিংবা সিএনজি চালিত অটোরিকশা, টমটম সহ সমস্ত ধরনের তিন চাকা যানের রেজিস্ট্রেশন আগরতলা পুর নিগম এলাকাতে আর করা যাবে না। রাজধানী আগরতলার উপর ক্রমবর্ধমান যানবাহনের সংখ্যা, যানজট এড়াতেই এই নির্দেশিকা জারি করা হয়েছে বলেও পরিবহন দপ্তরের বক্তব্য। যদিও এই নির্দেশিকার মাধ্যমে আদৌ কতটা যানজট মোকাবিলা করা সম্ভব হবে তা নিয়ে বিভিন্ন মহলে সংশয় রয়ে গেছে। রাজধানী আগরতলা যানজটের অন্যতম কারণ হিসেবে যে বিষয়গুলো প্রথমে উঠে আসে তার মধ্যে রয়েছে শহরে যত্রতত্র বেআইনি পার্কিং। শহরে ব্যস্ততম সড়কগুলির দুপাশে প্রতিদিন সারি সারি চার চাকার যান দাঁড় করিয়ে রাখা হলেও এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই পরিবহন দপ্তরের। বহু গাড়ি বেওয়ারিশভাবে দিনের পর দিন রাস্তায় দাঁড়িয়ে থাকে। এদের মালিকানা কাদের হাতে তারও বোধহয় কোনো ঠিকানা নেই। কিন্তু সেগুলো রাস্তা থেকে সরানোর প্রশ্নে নীরব দপ্তর। শহরের ভিড়বহুল বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় রাস্তার দুপাশে দাঁড় করিয়ে রাখা বাইক, স্কুটির জন্য পথচারীদের পায়ে হাঁটার মুশকিল হয়ে দাঁড়ায়। উদাহরণ হিসাবে বলা যায়, পশ্চিম থানার নাকের ডগায় স্মার্ট বাজারের সামনে এই দৃশ্য প্রতিদিন, অথচ নির্বিকার দপ্তর। রাজধানী আগরতলা ব্যস্ততম রাস্তাগুলিতে যে সকল অটো কিংবা ই-রিক্সা চলাচল করছে তাদের বেশিরভাগই পারমিট হয়তো অন্যত্র। বটতলা, কাঁঠালতলি এলাকার অটোর পারমিট নিয়ে দেখা যায় বটতলা থেকে জিবি ছুটছে সেই অটো। সিন্ডিকেটের সৌজন্যে এসব বিভিন্ন রুটে অটোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেই পরিবহন দপ্তরের। পরিবহন দপ্তরের এক শীর্ষ আধিকারিকের বক্তব্য অনুযায়ী প্রতিদিন আগরতলা বটতলা থেকে মোটর স্ট্যান্ড কিংবা বটতলা থেকে জিবির মতো ভিড়বহুল রোডগুলিতে যেসব তিন চাকার যান চলাচল করছে তার প্রায় অর্ধেকেরই ওই সব রুটে চলাচলের পারমিট নেই। সেসব নিয়ন্ত্রণ করা গেলে শহরে আগরতলার উপর যানবাহনের চাপ অনেকাংশই হ্রাস পেত, কিন্তু তা না করে শুধুমাত্র রেজিস্ট্রেশনের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে যানজট মোকাবিলা আদৌ কতটা সম্ভব হবে এ নিয়ে সন্দিহান খোদ ট্রাফিক দপ্তরের কর্তব্যরত অফিসাররাও। অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে এই রেজিস্ট্রেশনের উপর নিষেধাজ্ঞা চাপানোর কথা বলা হয়েছে তা আদৌ কতটা সফল হবে তার উপরে শুরুতেই প্রশ্ন চিহ্ন উঠে গেল। পরিবহন দপ্তরের নির্দেশিকায় বলা হয়েছে, আগরতলা পুর নিগমের এলাকার মধ্যে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তা বর্তমান সেই সময়ে আগরতলা পুর নিগমের এলাকায় সীমানাও অনেকটা বিস্তৃত হয়েছে। পূর্বে খয়েরপুর, দক্ষিণ আমতলী, উত্তরে প্রায় গান্ধীগ্রাম পর্যন্ত সম্প্রসারিত হয়েছে পুর নিগম এলাকা। অর্থাৎ এই বিশাল এলাকায় বহু রুট রয়েছে যেখানে যানবাহনের চাপ তেমন নেই, সেখানেও নতুন করে কেউ তিন চাকার নতুন যানের রেজিস্ট্রেশন পাওয়া যাবে না।